Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা জিইতে পলিটিক্যাল সায়েন্স রেখেছো এবং ভারতীয় রাষ্ট্রচিন্তা নিয়ে পড়ছো, তাদের কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন থেকে সাজেশান হিসাবে আমি দিয়ে দিচ্ছি। চলো দেখে নাও, এখানে অনেকগুলোই প্রশ্ন হবে, সমস্ত অধ্যায় ভিত্তিক আমি যে সমস্ত গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন হতে পারে সেগুলো আমি তোমাদের দিয়ে দিচ্ছি, চলো দেখে নাও। এক হচ্ছে দেখো, প্রাচীন ভারতীয় রাষ্ট্রচিন্তার দুটি উৎস লেখো। তাহলে হচ্ছে দুটি উৎস কি? এক হচ্ছে বৈদিক শাস্ত্রসমূহ, ধর্মসূত্রসমূহ, স্মৃতিসমূহ, মহাকাব্যসমূহ। অনেকগুলো দিয়েছে, তোমরা দুটো মনে রাখতে পারলে করবে, নাহলে সবগুলোই করবে। তো দেখো, প্রাচীন ভারতের দুটি প্রজাতন্ত্রের নাম ব্রিজি ও মল্ল। প্রাচীন ভারতের যে কোনো দুজন রাষ্ট্রচিন্তাবিদের নাম মহর্ষি মনু, মহামতি কৌটিল্য। কৌটিল্য কে ছিলেন এবং কোন শতাব্দীর লোক ছিলেন? কৌটিল্য চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীর লোক ছিলেন। কৌটিল্যের অপর দুটি নাম কি ছিল এবং তার রচিত অর্থশাস্ত্র গ্রন্থটি কে কত সালে আবিষ্কার ও প্রকাশ করেন? দুটি নাম হচ্ছে চাণক্য এবং বিষ্ণুগুপ্ত, এবং হচ্ছে শ্যামা শাস্ত্রী, ডক্টর আর শ্যামা শাস্ত্রী উনিশশো পাঁচ সালে মহীশূরে এবং তারপর উনিশশো নয় সালে কিছু টিকা সহ কৌটিল্যের এই গ্রন্থটিকে প্রকাশ করেছিলেন। কোন সময় এবং কোন সাম্রাজ্যের সময় অর্থশাস্ত্র রচিত হয়েছিল? প্রায় খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে মৌর্য সাম্রাজ্যের আমলে কৌটিল্যের অর্থশাস্ত্র রচিত হয়। সপ্তাঙ্গ তত্ত্বের উপাদানগুলো কি কি? স্বামী, অমাত্য, দুর্গ, কোষ, দণ্ড, মিত্র, জনপদ। যদি সপ্তাঙ্গ তত্ত্ব তোমাদের বড় কোয়েশ্চেনে আসে, এটা কিন্তু আমার দেওয়া আছে চ্যানেলে, তোমরা ওখান থেকে কালেক্ট করে নিও। যদি না পেয়ে থাকো তাহলে বলবো ডিএসসি পলিটিক্যাল সায়েন্সের যে থাম্বনেল আছে ওখানে একটু সার্চ করো, পেয়ে যাবে, কারণ ওদেরও এই সিলেবাসটা আছে, তাই আমি ডবল করে দিইনি, ওখান থেকেই বলেছিলাম করে নিতে। তো এবার আসছি দেখো আরও শর্ট কোয়েশ্চেন। দণ্ড বলতে কি বোঝো? দণ্ড বলতে দমনমূলক ক্ষমতাকে বোঝায়। সাধারণত সৈন্যবাহিনীর পরিপ্রেক্ষিতে এই ক্ষমতার কথা বলা হয়েছে। সৈন্যবাহিনীর মধ্যে পদাতিক, অশ্বারোহী, গজারোহী, রথারোহী ইত্যাদি। পদাতিক মানে যারা পায়ে হেঁটে যুদ্ধ করে, অশ্বারোহী মানে ঘোড়ায় চড়ে, গজারোহী অর্থাৎ হাতিতে চড়ে এবং রথারোহী রথে চড়ে। কৌটিল্য ছাড়া প্রাচীন ভারতের যে কোনো দুজন রাষ্ট্রচিন্তাবিদের নাম কি? এক হচ্ছে দেখো কামন্ডক এর নীতিসার, যাজ্ঞবল্ক্যের স্মৃতিশাস্ত্র ও বৌধায়নের ধর্মসূত্র। পরের কোয়েশ্চেন দেখো, প্রাচীন ভারতের যে কোনো দুটি রাজবংশের নাম বলো। নন্দ রাজবংশ ও মৌর্য রাজবংশ। কৌটিল্যের অপর দুটি নাম কি? একটা হচ্ছে চাণক্য ও বিষ্ণুগুপ্ত। কৌটিল্যের মতে কূটনীতির চারটি কৌশল কি কি? এক হচ্ছে সাম, দান, দণ্ড, ভেদ, এই চারটে। তবে দেখো, কৌটিল্যের বর্ণিত রাজার দুটি কর্তব্য লেখো।
রাজার দুটি কর্তব্য হচ্ছে, কৌটিল্য বর্ণিত রাজার দুটি কর্তব্য প্রজাদের স্বার্থ দেখা এবং তাদের কল্যাণ সাধনে সুষ্ঠুভাবে প্রশাসন পরিচালন করা এবং রাজকোষের তথা রাজভাণ্ডারের সমৃদ্ধি বজায় রাখা। বঙ্কিমচন্দ্র কে ছিলেন এবং কোন শতকের লোক ছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় একজন বিশিষ্ট বাঙালি তথা ভারতীয় মহাপুরুষ এবং তিনি বাংলা সাহিত্য সম্রাট, ভারতীয় জাতীয়তাবাদের মন্ত্রদাতা ছিলেন। তিনি উনিশ ঊনবিংশ শতকের লোক ছিলেন ঊনবিংশ শতকের লোক ছিলেন। মহা সরি মধ্যযুগের ভারতে দুজন মুসলিম রাষ্ট্র দার্শনিকের নাম লেখো। এক হচ্ছে জিয়াউদ্দিন বারনি বা জিয়াসউদ্দিন বারনি বলতে পারো, বা শেখ আবুল ফজল। তারপরে দেখো ভারতের মধ্যযুগে মুসলিম রাষ্ট্রচিন্তার দুটি বৈশিষ্ট্য, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। মুসলিম সাংবিধানিক আইন অনুযায়ী সমগ্র জগৎ দুভাগে বিভক্ত, একটি হলো দার উল ইসলাম, অপরটি হলো দার উল হারব। দুই দেখো মুঘল সম্রাটদের শাসনকালে ভারত মুসলিম আইন স্বর দ্বারা শাসিত হতো। তারপর এখানে চলে এসো, ভারতের সুলতানি আমলের দুজন বিশিষ্ট সুফি মতবাদীর নাম লেখো। এক হচ্ছে নিজামুদ্দিন আউলিয়া, দুই হচ্ছে নাসিরুদ্দিন মোহাম্মদ চিরাগ। কোন সময়কালকে মুসলমান যুগ নামে অভিহিত করা হয়? বারোশো ছয় খ্রিস্টাব্দ থেকে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত মুসলমান যুগ নামে অভিহিত করা হয়। তারপরে দেখো দার উল ইসলাম, দার উল হারব কথাটির অর্থ কি? দার উল ইসলাম কথাটির অর্থ হলো ইসলামের অধিক্ষেত্র, অর্থাৎ একজন মুসলিম শাসকের সার্বভৌম আধিপত্য এবং ইসলামের পবিত্র ধর্মীয় নির্দেশ যে দেশে প্রতিষ্ঠিত সেই দেশ হলো দারুল ইসলাম। দারুল হারব কথার অর্থ হচ্ছে যুদ্ধক্ষেত্র। আকবরনামা কে লিখেছিলেন? আবুল ফজল। তারপরে দেখো মোঘল রিলিজিয়াস পলিটিক্স গ্রন্থটি কে লিখেছেন? ডক্টর সতীশচন্দ্র এর লেখা। মধ্যযুগে ইসলামের সর্বশ্রেষ্ঠ ধর্মতাত্ত্বিক কে ছিলেন? আল গাজ্জালি। তারপরে দেখো এখানে মধ্যযুগে ভারতীয় ভারতীয় রাষ্ট্র ব্যবস্থার কয়েকটি বৈশিষ্ট্য লেখো। এক হচ্ছে দেখো সুলতানগণ সাধারণত কোরআন নির্দেশিত উপদেশগুলি নিষ্ঠা সহকারে প্রয়োগে তৎপর ছিলেন। পবিত্র ধর্মগ্রন্থ কোরআনের নির্দেশকে সুলতানগণ অভ্রান্ত বলে মনে করেন। দুই হচ্ছে সুলতানি রাজতন্ত্র অধিকাংশ ক্ষেত্রেই ছিল অস্থায়ী। সিংহাসন লাভের ব্যাপারে সুস্পষ্ট কোনো নিয়ম বা উত্তরাধিকার আইন ছিল না। তারপরে দেখো তিন নম্বর, সুলতানি শাসনের প্রথম দিকে রাষ্ট্রের প্রশাসনিক কাজে উলেমাদের বিশেষ প্রভাব ও কর্তৃত্ব ছিল। তো তোমরা দুটো মনে রাখতে পারো বা যে কোনো তিনটে মনে রাখবে, দু নম্বরে আসলে দুটো তো লিখতেই হবে। পরের প্রশ্ন দেখো, সুলতানি যুগে অন্যতম দুজন প্রধান ঐতিহাসিকের নাম জিয়াসুদ্দিন বারনি বা ইবন বতুতা। জিয়াসুদ্দিন বারনির লেখা দুটি গ্রন্থের নাম কি? হসরত নামা আর একটা হচ্ছে সামাই মহা। তারপরে দেখো মুঘল যুগের একজন ভারতীয় রাষ্ট্র দার্শনিকের নাম। মুঘল যুগের একজন সর্বশ্রেষ্ঠ ভারতীয় রাষ্ট্র দার্শনিকের নাম হলো আবুল ফজল। এরপর দেখো এদিকে চলে আসছি, রামমোহনকে একজন আধুনিক মানুষ বলা হয় কেন? রাজা রামমোহন রায়কে একজন আধুনিক মানুষ বলা হয় কারণ উদারতা, মানবিক সংস্কার, মুক্ত মানসিকতা, বিজ্ঞান মনস্কতা, যুক্তিবাদিতা প্রভৃতি গুণগুলি হলো একজন আধুনিক মানুষের গুণ। তাই বলা হয় যে এই সব গুণ রামমোহনের মধ্যে বিরাজ করায় তিনি নিঃসন্দেহে একজন আধুনিক মানুষ। তারপরে দেখো এখানে আছে রামমোহন রায় সম্পাদিত দুটি সংবাদপত্রের নাম লেখো। এক হচ্ছে সংবাদ কৌমুদী, দুই হচ্ছে সমাচার চন্দ্রিকা। তারপরে এদিকে আর সেরকম প্রশ্ন নেই, এই সাইডে চলে এসো। এখানে হচ্ছে রামমোহন রামমোহনের নিজের তৈরি ধর্মীয় মঞ্চের নাম হচ্ছে ব্রাহ্মসভা এবং রামমোহনের ব্রাহ্মসভা স্থাপনের উদ্দেশ্য কী ছিল? রামমোহনের ব্রাহ্মসভা স্থাপনের প্রধান উদ্দেশ্য ছিল একেশ্বরবাদ প্রচার এবং হিন্দু, মুসলিম, খ্রিস্টান প্রত্যেক ধর্মের অন্ধবিশ্বাস দূর করা। তারপরে দেখো বিবেকানন্দের লেখা দুটি গ্রন্থের নাম প্রাচ্য পাশ্চাত্য এবং বর্তমান ভারত। বিবেকানন্দের প্রকাশিত দুটি পত্রিকার নাম হচ্ছে উদ্বোধন এবং প্রবুদ্ধ ভারত এবং ব্রহ্মবাদী। এরপর দেখো এখানে বিবেকানন্দ জাতি বলতে কাকে বুঝিয়েছেন? বিবেকানন্দের মতে জাতি বলতে ব্যক্তিসমূহের সমষ্টি এবং জনগোষ্ঠীকে বুঝিয়েছেন। জাতির নির্দিষ্ট উদ্দেশ্য এবং সুস্পষ্ট আদর্শ থাকে। সমষ্টিযুক্ত জনগণের কল্যাণ সাধন করা এবং সকল জনগোষ্ঠীর সুষ্ঠু, সবল, সৎ, জীবনমুখী বাতাবরণ গড়ে তোলা। এরপরে দেখো বিবেকানন্দের শিক্ষা বলতে কি বুঝিয়েছেন বিবেকানন্দ? তাহলে অ্যান্সার হচ্ছে মানুষের ভিতর যে পূর্ণতা প্রথম হইতেই বর্তমান তাহাই প্রকাশ করার সাধনাকে বলা হয় শিক্ষা। কোন দুটি উপন্যাসে বঙ্কিমচন্দ্রের জাতীয়তাবাদী চেতনার পরিচয় পাওয়া যায়? আনন্দমঠ আর সীতারাম, মনে রাখবে এটা। তারপর এটা দেখো বঙ্কিমচন্দ্র কোন উপন্যাস বন্দে মাতরম গানটি লেখা আছে কোন উপন্যাসের মধ্যে, এটির অর্থ কি? তাহলে আনন্দমঠ উপন্যাসের মধ্যে এবং এর অর্থ হলো আমরা মাকে বন্দনা করি। পরেরটা দেখো বঙ্কিমের মতে অনুশীলন ধর্ম কি? খুব ইম্পর্টেন্ট। বঙ্কিমচন্দ্রের মতে মানুষের আভ্যন্তরীণ শক্তি এবং সম্ভাবনাই হলো মানুষের বৃত্তি। বৃত্তি মানে হচ্ছে কাজ, আর এই বৃত্তি শারীরিক ও মানসিক দুই রকমের হয়। মানুষের এই দুই রকম বৃত্তির যথোচিত উৎকর্ষই হলো মানুষের ধর্ম, যা মানুষের অনুশীলনের মাধ্যমে অর্জন করে। বঙ্কিমচন্দ্র এই ধারণাকেই অনুশীলন ধর্ম বলেছেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা দুটি জাতীয়তাবাদী উপন্যাসের নাম হচ্ছে দেখো আনন্দমঠ আছে, সীতারাম আছে, দেবী চৌধুরানী আছে, রাজসিংহ আছে, যে কোনো দুটো অবশ্যই মনে রাখবে। তারপরে দেখো এখানে দুজন পাশ্চাত্য দার্শনিকের নাম করো যারা বঙ্কিমচন্দ্রের চিন্তাধারাতে প্রভাবিত প্রভাবিত করে চিন্তাধারাকে। তাহলে এক হচ্ছে কি অগাস্ট কোঁত এবং হচ্ছে জেরেমি বেনথাম। অগাস্ট কোঁত এবং জেরেমি বেনথাম, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। পরেরটায় যাচ্ছি দেখো, বঙ্কিমচন্দ্রের লেখা বন্দে মাতরম সঙ্গীতটি কত সালে ভারতের জাতীয় সঙ্গীতের মর্যাদা লাভ করেছিল? উনিশশো পাঁচ। গান্ধীজির অচিবাদের ধারণার উৎস কী ছিল? ঈশোপনিষদ এবং গীতা। গান্ধীজির অচিবাদের ধারণার পিছনে কিসের প্রেরণা ছিল? তাহলে এটা হচ্ছে তোমাদের সনাতন ধর্মের প্রেরণা ছিল। তারপরে এখানে দেখো গান্ধীজির সত্যাগ্রহের বিভিন্ন রূপ ও প্রকারগুলো কি কি? এক হচ্ছে অসহযোগ, দুই আইন অমান্য, অনশন, বয়কট, ধর্মঘট এবং গঠনমূলক কর্মসূচি ইত্যাদি। সত্য প্রতিষ্ঠা করার জন্য গান্ধীজি কি পদ্ধতি অবলম্বন করেছিলেন? গান্ধীজি অহিংস পদ্ধতি অবলম্বন করেছিলেন। সত্য ঈশ্বর, ঈশ্বর সত্য কে বলেছেন? মোহনদাস করমচাঁদ গান্ধী। তাহলে গান্ধীর পুরো নাম যদি চায় তাহলে এটা দিয়ে দেবে। তারপরে দেখো হিন্দু স্বরাজ কে রচনা করেছিলেন এবং এটি কত সালে প্রকাশিত হয়েছিল? হিন্দু স্বরাজ মোহনদাস করমচাঁদ গান্ধী উনিশশো আট সালে রচনা করেছিলেন, উনিশশো নয় সালে গ্রন্থটি প্রকাশিত হয়েছিল। গান্ধীজি কত সালে এবং কোথায় প্রথম সত্যাগ্রহ আন্দোলন শুরু করেছিলেন? উনিশশো সাত সালে দক্ষিণ আফ্রিকায় বর্ণবিদ্বেষী ব্রিটিশ সরকারের এশিয়াটিক রেজিস্ট্রেশন অ্যাক্ট পাশ করার বিরুদ্ধে প্রথম সত্যাগ্রহ আন্দোলন শুরু করেছিলেন। রবীন্দ্রনাথ কোন গ্রন্থের জন্য কত খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান? উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য। রবীন্দ্রনাথের মতে নেশনের মূল উৎস কি? এটা তোমাদের বড়তে দিয়েছি পাঁচ নম্বরে। রবীন্দ্রনাথের মতে নেশনের মূল উৎস হলো আত্মিক ও মানসিক। তারপরে দেখো এদিকে চলে আসছি, আর বেশি নেই। রাষ্ট্র ও সমাজের মধ্যে রবীন্দ্রনাথের কাছে কোনটি অধিক গুরুত্বপূর্ণ? যে রাষ্ট্র সমাজ সম্পর্কে বিচার ও বিশ্লেষণ করতে গিয়ে রবীন্দ্রনাথ আগাগোড়া সমাজের পক্ষে পক্ষে থেকে গিয়েছেন এবং রবীন্দ্রনাথ মনে করেন যে দেশ যথার্থভাবে আত্মরক্ষা করে করে এসেছে সমাজের সম্মিলিত শক্তিতে। এই কোশ্চেনটারও বড় কোশ্চেন কিন্তু আমি সাজেশনে দিয়েছি এবং উত্তরটাও দেওয়া আছে। ভীমরাও রামোজি আম্বেদকরের জন্ম কবে, কোথায়? আঠারোশো একানব্বই সালে চোদ্দই এপ্রিল মহারাষ্ট্রে, মাহার পরিবারে, যারা অস্পৃশ্য গোষ্ঠী বলে পরিগণিত। এরপরে দেখো লাস্ট কোয়েশ্চেন, এই এই পাতাটাই, কোন আইন অনুযায়ী এক ধর্ম থেকে অন্য ধর্মে এবং এক জাত থেকে অন্য জাতে পরিবর্তিত হওয়া আইন সিদ্ধ হয়? দেখো এগুলো আমি দেখিয়ে দিচ্ছি এই প্রশ্নগুলো, আর মুখে বলছি না। এই চারটে প্রশ্ন করে নিও। তাহলে টোটাল মনে হচ্ছে চুয়ান্ন পঞ্চান্নটা মতো প্রশ্ন আছে। এইগুলো করে গেলেই আশা করছি তোমরা সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। এর বাইরে আর আসার সম্ভাবনা সেরকম নেই, তাই এইগুলো দিয়ে দিলাম আমি লাস্ট মুহূর্তে জি পলিটিক্যাল সায়েন্স থেকে। আরেকবার দেখিয়ে দিচ্ছি। সময় হাতে একদমই নেই, তাই তাড়াহুড়ো করে তোমাদের এটা একটু বললাম। যদি কোথাও কিছু অসুবিধা হয়ে যায় ক্ষমা করে দিও, মার্জনা করে দিও। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে subscribe করে নিও এবং বন্ধুদের মধ্যে অবশ্যই এটা অনেক অনেক শেয়ার করে দিও যাতে তারাও উপকৃত হয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে।